আলাইকুম, welcome back to my channel Sunshine Sports, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদম গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ ঈদ কালেকশন। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা খুব সুন্দর একটা অনিয়ন কালার দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, মিররের কাজ করা থাকবে, একদম ভরপুর কিন্তু ওয়ার্ক করা থাকছে। আর নিচে কিন্তু টার্সেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কালার তাই না এটার? এটা হচ্ছে অলিভ কালার, খুবই দারুণ। এই কালারটা কিন্তু ভিডিওর থেকে ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর হবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, সম্পূর্ণ রেডি করা থাকবে। অনেক অনেক কালেকশন আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দিব। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালার, সাথে পার্পল কালারের কম্বিনেশন করা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখো একটু সিম্পল প্রিন্টের মধ্যে আসছে, নিচে সেম ভাবে টার্সেল করা, অল ওভার বডিতে স্টোন বসানো। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা বা ড্রাগন টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালার বা প্যারট টাইপ কালার। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে ভিউয়ার্স। এটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল একটা কালেকশন, রাফও ইউজ করতে পারবে। নেক্সট একা থাকছে ফিরোজা টাইপ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালার। প্রাইস থাকছে মাত্র পাঁচশো সরি আটশো টাকা। স্টাইলটা দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতে কিন্তু স্টোন বসানো থাকবে। এটারও কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। বডি থাকছে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ। এ থাকবে প্যান্ট। নেক্সট একটা থাকছে বিস্কিট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে প্যারট কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো আটশো আটশো টাকা। এটা প্রাইস থাকবে আটশো টাকা। কালারগুলো জাস্ট দেখা, তো সুন্দর সুন্দর কালার। নেক্সট একা থাকছে পেস্তা গ্রিন কালার, এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। নেক্সট একটা হচ্ছে মিন্ট কালার, অনেক বেশি সুন্দর এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি দারুণ একটা কালেকশন। নেকের পশনে ভি শেপ করা থাকছে, নিচে ম্যাচিং টার্সেল করা থাকবে। এগুলোরও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। এটা থাকবে দোপাট্টা।
নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ পার্পল কালার, এটা থাকছে সিভিট কালার, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। নেক্সট একটা থাকছে পেস্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পল কালার। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। দেখো দুই সুতার কাজ করা থাকবে, সাথে স্টোন বসানো থাকবে, সাথে বেসিক প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে অনিয়ন কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার। নেক্সট একটা থাকছে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। এগুলা কিন্তু বাহিরে হাজার বারোশো টাকা করে সেল করা হয়, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখান থেকে তোমরা একদমই রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ, মানে চারশো পাঁচশো টাকা কমে পাচ্ছ ভাইদের এখানে। নেক্সট একটা থাকছে জাম কালার, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে পেস্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস, একদমই চোখে লাগার মতো কালার। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারেই কন্ট্যাক্ট করবে।